তুই খারাপ, তুই বানান কর সাইকেল।
হাইসালে সাই কসুর কেল, এই হলো সাইকেল।
কস কি রে?
এতক্ষণ থেকে বসে আছি, মাস্টারের খবর নাই। আমরা রাতে করাইলে উস্তাদ মাস্টার আইবো।
আরে মাস্টার তো বউ নিয়ে ব্যস্ত থাকে, ও লেখাপড়া তো কি আর করাবো, যে ট্রেনের গাড়ি পড়ছে।
এই তো আমি আই বসছি। আর কইস না, তোর ভাবি তো আমার ছাড়ি না।
ভাবিটা বিথুন সালাম দিলেন নাকি এটা কোন খাইলে
এই সালাম আমি দিব না তুই দিবি? মাস্টার আমি না তুই?
ওয়ালাইকুম আসসালাম।
ওয়ালাইকুম আসসালাম। মানে সালাম দেন আগে, সালাম আসসালামু আলাইকুম। তোর হাতে আর পাইলাম না, তুই এতদিন পরে স্কুল আইছস। আচ্ছা যাই হোক, আইছস তো পড়া শুরু করে দে। হ্যাঁ
কি কি বান পড়া দিছিলাম?
ওই কি পড়া দিছিলাম কস না কে?
কে আন্নার ভাবির কাছে কই আপার নাই, কই যে ভাই না।
আহ কইস না। ও নো, এখন বানান কর যে ছোট হাতে দুই।
ছোট হাতে দুই কেন বানাম কমু?
হ্যাঁ
বড় হাতে দুই হলে তো ওটা কথা, ছোট হাতে দুই।
তাহলে সেদিন যে পড়াই দিলাম না, হাতে না ছোট করে দশ করে দু অবশ্যই।
পড়া তো দিছিলেন, আমি তো বলে গেছি আপনার বাড়ি এলা যা আমার ভাবি হয়, আমি আর জানি না তো।
হ্যাঁ
হ্যাঁ তা যাই অনেক দেরি করে আইলেন, পড়াটা একটু মুখস্থ করছি। এখানকা কি পড়া জানতেছিলেন?
এখন এটা হইলো যে মধ্যমাতের কে
মধ্যম হাতের কে?
বাংলা দিকে
হ্যাঁ
এখানকার কে অক্ষর ভাঙতে গেলে নাগে কি?
এর আগে তুমি জানো না?
ও আমি জানি, আমি যেহেতু শিখাই দিলেন।
হ্যাঁ সেটি লেখন
তা যাই আজকে আমি কে অক্ষর ভাঙায় লেখ পার গেলে এখানকা ডাইরেক্ট ইংলিশ দিয়ে আয় কিন্তু।
ইংলিশ দিয়ে।
হ্যাঁ আমি তো ফির অঙ্ক টঙ্ক বুঝি না, ইংলিশে এইসব এই যে ভাঙে ভেঙে দিলাম কে
আচ্ছা তুমি ইংলিশ দিয়ে লেখছেন দিবা নাই কি করে? আল্লাহ,
ভাঙ্গা কিন্তু
এটা তুই বাঙ্গা খেয়ে বাঙ্গা এলে তো না আমান করিলে হন লাগবো।
বলে বলে এটা
এটা কি আমি তোমার আবার করে শিখাই দিছি
না শিখাই তো আবার করে দেন নাই, কিন্তু আমার ব্রেন আছে না, আমার ব্রেনে যা কাজ করে এটাই তো মূল।
তাই না? ও
মানে আন্ডের ব্রেনে কিভাবে করে লেখাই দিচ্ছেন, কিভাবে করে শিখাই দিচ্ছেন সেটা তো আমি জানি না।
আচ্ছা, আইনের বুদ্ধি তো ভালোই আছে।
হ্যাঁ
তাইলে মনে করেন যে এখনকার এই স্যার ওই আমি দেখ আমি দেখ তুই তো আইসি থেকে আমার কিছু মানে সম্মানও দিলি না একটা। তখন দিয়ে খারাপ হয়েছে একটা চেহারা দেখ নাই তুই।
এই বেয়া তুমি শুরু করে দিয়েছেন, সালাম দেন আবার সম্মান। আমারে পরে কোন পরে পরে কই।
উমের ধর্ম কে তোর কি সমস্যা? তুই তোরা পারস নাই?
আরে পরে কই, আগে ছবিগুলো দেখে নেই ভালো করে। রাজা রানী
ইনে ছবি দেখে কি করস রে?
ছবি
আচ্ছা তুই খারাপ, তুই বানান কর সাইকেল।
হাইসালে সাই কসুর কেল, এই হলো সাইকেল।
কস কি রে?
আচ্ছা যাই তুই পাইছিস না বল। এই এখন ক রিতে কি হয়? রি তো হয় রি ফলা।
রিতে দেড় ফালা,
আবার কই দেড় ফলা, আমি কই রি ফলা।
দেড় ফালা,
আহ হ্যাঁ বুঝছ না কে রি ফলা
দুই ফালা, কম হয়েছে ফালা,
রি ফলা এই ফালা করুন না না রে, তুই কর রি ফলা।
রিতে তিন ফালা,
তিন ফালা না রে ভাই, কর রি ফলা।
দেড় ফালা।
আমি আর মাস্টারি করার ইচ্ছা থাকলো না রে। আচ্ছা যাই গিয়া এখন একটা শেষ ক্লাস করে যাই।
আমি তো বাসে মরে গেছিলেন কে বাইসে আছেন তোরি
তোর জন্য তোমার বাসা থাকে বাইসে থাকে কোনো লসের জায়গা রে। এখন একটা বাসন কষেন দিই বাস নাই।
বাসন ঠিকই দিলে শুনে আমি কমু
কয়বারের সংগ্রাম
কইতে থাকুন, আমি শুনতে থাকি, তারপর কইতো
তোর তো আমি শিখা দিচ্ছি, কবি না।
তা কয়া ঠেকায় না আমি কইরু।
ক ভাইরা আমার বোনেরা আমার, হ্যাঁ ক দিই ডাইলেক্ট শোনা আমারে।
এবারের সংগ্রাম ভাইরা আমার, বোনেরা আমার, রক্ত দিয়েছি আরো দিব। আজকাল এই গরমের মধ্যে কেউ মশারি টানাবেন না, হাজারো মশার মধ্যে রক্ত বিলিয়ে দেবো আমি।
তোরা কি এটাই আমি শিখা দিছি?
তাইলে
এটা হলো বঙ্গবন্ধু শেখ মুজিবুরের ডায়লগ।
তা আমি তো ডায়লগ মারলাম বলতেছি কোনো
তুই দেখি ডায়লগ নতুন করে আবিষ্কার করতেছ।
রক্ত তো দানি করলাম অনু বেশি দান করছি
রক্ত অবাক করে না, দেশের জন্য রক্তদান করন লাগবো।
তো দেশ
স্যার ও তো ঠিকই কথা কইছে, কিন্তু স্যার আপনি ক্লাসে যে আসছেন পড়াশোনা করে পাহেন নাই, বুঝবেন আর কি, শিখাবেন আর কি। আপনি তো থাকেন
আজকে আর করার দরকার নাই, আজকের মতো ক্লাস এই পর্যন্ত শেষ। আমি যা কিছু
ঠিক আছে, শিক্ষা নিয়ে।
আচ্ছা।
আজকালকার যুগের যে মাস্টার স্কুলে আসে ঠ্যাং ভাঙ্গা ন্যাংরা গুজে, কিন্তু পড়াশোনা তো কিছুই জানে না।
দিয়ে।
ওই যে কোন সালে যে এসএসসি পাস করছিল, সেই প্রাইমারি স্কুলে যে টিচার হয়েছে, এখানকার আমার পোলা মেয়া যায় ও প্রশ্ন করলে প্রশ্নের উত্তরই দিবার পায় না। কয় আমি একটু পড়ে আই, মানে ও কথা কয় না, কয়লাম পায়খানা করে আই. তা যাই হোক, এই যুগের শিক্ষক কচু পাতাও লেখা হয় না, বানান কয়টা ভুল হয় তা হুঁশ নাই। তা যাই হোক, এখানকার যে তো ওরা এইরকম, আঙ্গ তো আর এরকম থাকুন যাবো না। এখন আমরা শিক্ষা অর্জন করে আমরা সেই লেখাপড়া করে আমরা দেশের জন্য প্রাণ দেওয়ার চিন্তা ভাবনা করি। এই পর্যন্ত আমার বক্তব্য, আর কিছু নাই।